শুক্রবার তারা নামাজ পড়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে, গোপালগঞ্জ স্বাধীন করার জন্য স্বাধীন করবে।
এনসিপির লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
এদিকে আজ জুমার পর গোপালগঞ্জকে কেন্দ্র করে সমন্বয়করা নতুন অ্যাকশন নিচ্ছে। সারা দেশ তুলপাড় হয়েছে এই পরিস্থিতিতে। ডক্টর ইউনূসের উপর ভয়াবহ প্রভাব পড়ে, গোপালগঞ্জবাসীও পাল্টা অ্যাকশন নিচ্ছে।
গোপালগঞ্জকে তারা কি পরিকল্পনা আসলে রাখতেছে, মানে গোপালগঞ্জ কি উড়িয়ে দিবে? ভয়াবহ একটা গৃহযুদ্ধ বাংলাদেশের ভিতরে কিন্তু ঘটতে যাচ্ছে। শত শত মানুষ রাস্তার ভিতরে মরে পড়ে রয়েছে। শুক্রবারে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হবে, যেখানে পুলিশ, সেনাবাহিনী সবাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, সমন্বয়কারীরা তারাও সেখানে যাচ্ছে।
হুঙ্কারে পিছু হটল মোহাম্মদ ইউনূস সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সকলকে চমকে দিয়ে ময়মনসিংহের একটি বাড়িকে ভাঙা শুরু হয়।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি গোপালগঞ্জের কিন্তু ভয়াবহ অবস্থা এবং গোপালগঞ্জের পাল্টা অ্যাকশন নিচ্ছে। আপনারা দেখতে পারবেন সর্বশেষ সমন্বয়কদের কি হয়।
মূল্যবোধের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই। আপনারা শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, পড়াশোনা করা মানুষ। সে গোপালগঞ্জের যেই মানুষগুলোকে আপনারা নিরীহ মানুষগুলোকে হত্যা করেছেন, শুধু চোখটা বন্ধ করুন, চোখটা বন্ধ করে একবার ভাবুন, আপনার ভাইকে যদি কেউ গুলি করে এইভাবে নির্বিচারে হত্যা করতো, আপনার ভাই যদি আপনি হারাতেন, তাহলে আপনার অনুভূতিটা কেমন হতো?
গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে আছেন রিপোর্টার আলামিন তুষার।
এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে সংঘটিত অন্তত 4 হত্যাকাণ্ডের দায় কার, সে প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। স্থানীয় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ফুটেজ এবং ছবিতে সেনা সদস্যদের প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করতে দেখা গেছে।
প্রথমে আপনারা এই ছবিটা থেকে লক্ষ্য করুন, বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর ছবি। সেনাবাহিনীর এক সদস্য সাধারণ নাগরিকের গলায় বুট দিয়ে পিষে মারছে।
হ্যাঁ, চারদিকে থমথমে পরিস্থিতি বিরাজ হচ্ছে। আর এইদিকে আজকে জুমার পর নতুন অনেক ঘটনা ঘটছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত 2 দিন আগে গোপালগঞ্জের মধ্যে একটা ঘটনা হয়েছিল, সমন্বয়কদের উপর আক্রমণ করেছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ। এবং আজকে আমরা কি শুনতে পারি যে সমন্বয়করা পাল্টা অ্যাকশন নিবে বা অনেক কিছু করবে। দর্শক শ্রোতা, আজ জুমার পর কি হয় এবং এই নিউজগুলা যে সবাই বলতেছে সেইগুলার কতটুকু সত্যতা রয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। বাংলাদেশের বর্তমান অবস্থা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের মধ্যে সমন্বয়করা কি করতেছে এবং গোপালগঞ্জের মধ্যে আজকে কি হবে বা কি হচ্ছে সব কিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন বাংলাদেশের সকল আপডেট নিউজ। এই যে
আপনারা দেখতেই পারলেন গোপালগঞ্জবাসী আপনার কি পরিমাণ স্টেপ তারা নিয়ে আসে। এখন কথা হচ্ছে, গতকালকে যেভাবে সেনাবাহিনী হত্যা করছে চারজনকে, নাকি ঠিক 5ই আগস্টের মতো ঠিক একইভাবে গণহত্যা চালিয়ে নাম দিবে আওয়ামী লীগের? আচ্ছা, গোপালগঞ্জকে তারা কি পরিকল্পনা আসলে রাখতেছে, মানে গোপালগঞ্জ কি উড়িয়ে দিবে?
যেভাবে আইজিপি মানে পুলিশের আইজিপি, ডিআইজি, তারপর হচ্ছে আপনার সেনা প্রধানের উদ্দেশ্যে বা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে যে ধরনের বক্তব্য রাখছে, কালকে কিন্তু ভয়াবহ একটা গৃহযুদ্ধ বাংলাদেশের ভিতরে কিন্তু ঘটতে যাচ্ছে। এমনও হতে পারে কালকে আপনার শত শত মানুষ রাস্তার ভিতরে মরে পড়ে রয়েছে। আবার এমনও হতে পারে পুরো গোপালগঞ্জবাসীকে বম টম মাইরা ব্রাশ ফায়ার কইরা পুরো উড়িয়ে দিবে, মানে একদম শ্মশান বা কবরস্থান বানায় ফেলবে। বুঝতে পারছেন? শুক্রবারে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা হবে, যেখানে পুলিশ, সেনাবাহিনী সবাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, উল্টো দিকে সমন্বয়কারীরা তারাও সেখানে যাচ্ছে, গিয়া কি করবে? গোপালগঞ্জ স্বাধীন করবে। এখন আমার বাংলাদেশের যারা নাকি এনসিপির পক্ষে আছে বা যারা নাকি সমন্বয়কদের পক্ষে আছে, সেই সমস্ত গার্ডিয়ানদের উদ্দেশ্যে আমার একটি বার্তা যে ভাই, এখন পর্যন্ত 5ই আগস্টে যেভাবে হইছে, মানে যারা নাকি বিনা চিকিৎসার অভাবে প্রতিনিয়ত মারা যাচ্ছে, দেখার কারণ নাই, কোনো মানুষ নাই, সেখানে কালকে ঘটনাকে কেন্দ্র করে আপনারা বা আপনাদের পরিবার, সেই সন্তান, আপনার হাজবেন্ড হতে পারে, ভাই হতে পারে, ভাইগনা হতে পারে, যাই হোক, আপনি যখন পাঠাবেন তখন মাথায় রাখবেন যে সার্জিস হাসনাত বা যারা নাকি মূল মাথা কাটাছে এনসিপি নেতাকর্মীর, ইভেন সমন্বয়কদের ভিতরে, তারা ঠিক এভাবেই সেনাবাহিনীর টাঙ্কারে চলে চলে আসবে। আপনারা কখনোই রেহাই পাবেন না। কেন পাবেন না জানেন? কারণ আপনাদের পরিবারের সদস্যদের সেখানে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু জায়গা দিবে না। কেমন? যদি লাখ লাখ মানুষ যান, সেখানে সেনাবাহিনীর পক্ষে পসিবল না যে সবাইকে এটার ভিতরে ঢুকানোর বা সবাইকে সেভ করানোর, তাই না? এখন ইট মারলে পাটকেল তো খেতে হবেই। তো গোপালগঞ্জকে যদি উড়িয়ে দিতে চান, পারবেন? পারবেন উড়িয়ে দিতে? তাহলে তো ঠিক এইটাই মনে হবে যে বাংলাদেশে পাকিস্তানিরা পুনরায় দখল করে বসে রয়েছে। আচ্ছা, আমাদের বাংলাদেশ কি গণতান্ত্রিক দেশ নয়? যদি গণতান্ত্রিক দেশ হয়েই থাকে, তাহলে সেনাপ্রধান তারা কিভাবে পারে যে গোপালগঞ্জকে উড়িয়ে দিবে সমন্বয়কদের সাথে সহমত পোষণ করে? কিভাবে পারে? আইনমন্ত্রী আসিফ নজরুল উনি পর্যন্ত ঘোষণা দিছে গোপালগঞ্জকে উড়িয়ে দিবে কালকে। তার মানে বোঝা যাচ্ছে যে কাল শুক্রবার ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি হবে আমাদের বাংলাদেশে গোপালগঞ্জকে কেন্দ্র করে, ভয়ঙ্কর অবস্থা হবে। এখন এটার দায়ভার কি এড়াতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী? আচ্ছা, সেনাবাহিনী কি তাহলে মানে নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছে, রাষ্ট্রের হয়ে কোনো কাজ করতেছে না? যদি উনি রাষ্ট্রের হয়ে কাজ করেই থাকে, তাহলে ওনার পদক্ষেপ কি থাকবে?
ওনার পদক্ষেপ কি থাকবে? নিরপেক্ষ। উনি কোনো মব ভাইলেন্স, কোনো কিলিংস, গ্রেনেড হামলা, গৃহযুদ্ধ উনি চাবেন না। সেখানে সেনাবাহিনী যদি ইনভলভ হয়ে যায় এবং এই ধরনের কার্যকলাপ চালায়, তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় কি বলেন? আর গোপালগঞ্জ কি আপনারা এভাবেই মানে হাতে নিয়ে নেবেন না মুছে ফেলবেন? মুছে ফেলতে হলে হাজার হাজার মানুষের লাশের উপর দিয়ে গিয়ে আপনাদের মুছতে হবে, কারণ সেখানে হাজার হাজার মানুষ অলরেডি দাঁড়ায় আছে সমস্ত জায়গাকে কেন্দ্র করে, যাতে কোনো এনসিপি সমন্বয়করা ঢুকতে না পারে। এর জন্য এখন আপনি যদি সবাইকে টপকিয়ে যেতে চান তাহলে কি করতে হবে? ব্রাশ ফায়ার করে আপনাকে একটা গণহত্যার মানে কবরের উপর দিয়ে আপনাকে যেতে হবে। এখন এই ঘটনা কি ঘটাবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী? এটা হচ্ছে দেখার বিষয়। তাহলে বুঝে যাব এবং আপনারাও বুঝে নেবেন যে বাংলাদেশ আর গণতান্ত্রিক দেশ নয়, বাংলাদেশ হয়ে গেছে পূর্ব পাকিস্তান।
আবার গোপালগঞ্জ যাবে গোপালগঞ্জ স্বাধীন করার জন্য। কালকে শুক্রবার তারা নামাজ পড়েই নাকি গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে, গোপালগঞ্জ স্বাধীন করবে। আমার কথা হচ্ছে, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরে? আর গোপালগঞ্জের মধ্যে কি এমন আছে যে গোপালগঞ্জকে স্বাধীন করতে হবে? তাদের মূল টার্গেট হচ্ছে গোপালগঞ্জের মধ্যে বঙ্গবন্ধুর সমাধিস্থল আছে, সেই সমাধির স্থলকেও বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা প্ল্যান করে বসে আছে। সে কারণে একটা প্রোগ্রামের ডাক দিয়ে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে বাংলাদেশে একটা মোটিভ সৃষ্টি করেছে এই ইস্যুটা ক্রিয়েট করার জন্য। এখন তারা সম্পূর্ণরূপে প্রিপারেশন নিয়ে শুক্রবারে ডাক দিয়েছে, শুক্রবারে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। সেদিনও যদি তারা বঙ্গবন্ধুর কবর ভাঙতে না পারে, তারপর আরো শক্ত প্রিপারেশন নিয়ে তারা আগস্টে গোপালগঞ্জে গিয়ে পুলিশ প্রশাসনের সাপোর্ট নিয়ে, আর্মির সাপোর্ট নিয়ে বঙ্গবন্ধু সমাধির ভাঙার প্ল্যান করছে। কারণ তারা দেখেন 2024-এ যখন আন্দোলনটা শুরু হয়েছিল তখন কিন্তু জুন জুলাই মাস ছিল, ওই টাইমটাতে আন্দোলন শুরু করে আগস্টে এসে আন্দোলনের সমাপ্তি ঘটে 5ই আগস্ট। এখনো সেম জুলাইয়ের মিডলে আন্দোলন শুরু করেছে গোপালগঞ্জের বিরুদ্ধে, স্বাধীন করবে গোপালগঞ্জ। আগস্টে আবার গোপালগঞ্জে একটা বড় আক্রমণ করার জন্য এবং বঙ্গবন্ধুর সমাধি ধুলো মিশিয়ে দেওয়ার জন্য। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে যে আগস্ট মাসে আমরা আবারও আওয়ামী লীগকে পরাজিত করব এবং আওয়ামী লীগের দুর্গ গোপালগঞ্জে। সে কারণে তারা জুলাইয়ে সকল কিছু প্রিপেয়ার করে নিচ্ছে। মেইন হামলাটা হবে এবং মেইন খেলাটা খেলবে তারা আগস্ট মাসে। সে কারণে গোপালগঞ্জবাসীকে আরো বেশি শক্তিশালী হয়ে রাজপথে থাকতে হবে, আরো বেশি সকলে একতাবদ্ধ হতে হবে। এটা শুধু আওয়ামী লীগ বলে তা না, বিএনপি, আওয়ামী লীগ, জনসাধারণ সকলে গোপালগঞ্জবাসী একত্রিত হতে হবে আপনাদের অস্তিত্বের জন্য, গোপালগঞ্জবাসীকে ব্যাকআপ দেওয়ার জন্য শরীয়তপুরবাসী এবং ফরিদপুরবাসী সকলে একত্রিত হয়ে গোপালগঞ্জবাসীর পাশে থাকতে হবে। তা না হলে এই রাজাকাররা গোপালগঞ্জকে ধ্বংস করে দিবে, বঙ্গবন্ধুর সমাধি ধ্বংস করে দিবে। তারা অনেক বড় প্ল্যান নিয়ে আগাচ্ছে। তাই শুক্রবারে তারা চেষ্টা করবে সকলে গোপালগঞ্জের উদ্দেশ্যে একটা মার্চ করার জন্য। যদি সেদিন না পারে, সেদিন না হয় সর্বশেষ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আগস্ট মাসে। সেই কারণে আগস্টের কিছুদিন আগেই তারা এই প্ল্যানিংটা সাজিয়েছে, মোটিভটা তৈরি করেছে। এটা হচ্ছে তাদের মেইন খেলা। তারা যে রাজাকার, রাজাকারের বাচ্চারা, এনসিপি যে কোনো অন্য কোনো নতুন সংগঠন নয়, এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। এনসিপি হচ্ছে একটা জামাত ইসলামী সংগঠন, এটা জামাত ইসলাম ধরলেই বলা চলে। এই টিম বি টিম বলে লাভ নাই। জাস্ট এনসিপি কে সংগঠন একটা বানিয়ে এদেরকে সামনে রেখে জামাত ইসলামের কাজগুলো করে নিচ্ছে। এটাই আপনারা মাথায় রেখেই চলে। এনসিপি নতুন দল, 300 আসন পাবে, আসন পাবে, এগুলো হচ্ছে ফাউ কথা, বুঝেন? এটা ফাঁকা বলি দিয়ে মাঠ গরম করা। এনসিপি মানে জামাত ইসলাম, জামাত ইসলাম মানে এনসিপি, মানে জামাত ইসলামের ছোট শাখা হচ্ছে এনসিপি। আর যারা এনসিপি নেত্রী নেতা আছে তারা গুটি কয়েক দুই তিনজন ছাড়া সকলেই জামাত শিবিরের সক্রিয় লুঙ্গির ভিতর থেকে থাকা কর্মী। এটা হচ্ছে বাস্তব সত্য কথা, সকলকে মেনে নিতে হবে। সে কারণে তারা বাংলাদেশ থেকে শেখ মুজিবের সকল চিহ্ন মুছে দিতে চায়। ধানমন্ডি 32 যেভাবে ভেঙে দিয়েছে, এখন গোপালগঞ্জের যদি শেখ মুজিবের কবর ভেঙে দিতে পারে, তাহলে শেখ মুজিবের দুটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। কিন্তু এটা করতে গেলে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, তারা কিন্তু ভালো করে সেটা জানে। সে কারণে তারা অস্ত্র নিয়ে প্রস্তুতি নিতেছে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সেনাবাহিনীর কিছু অংশ, পুলিশের কিছু অংশ, বিজিবির কিছু অংশ এদের সাথে থাকবে, কিন্তু সবাই এদের পাশে থাকবে না। আর বিএনপি যদি সত্যিকারের মোনাফেক না হয়, বিএনপি সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়ে থাকে, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে থাকে, তারা আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে এসব রাজাকারদেরকে প্রতিহত করবে, অন্তত বঙ্গবন্ধুর সমাধিস্থলের ক্ষেত্রে যাতে কিছু না করতে পারে এবং বঙ্গবন্ধুর সমাধিস্থল যাতে না ভাঙে, এই ব্যাপারে একমত থাকতে হবে। কারণ এইসব রাজাকারের বাচ্চাদেরকে যদি রুখে দিতে এখন না পারে,
জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষের সবশেষ তথ্য অনুযায়ী 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সংঘর্ষের পর অনেকের প্রশ্ন, রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আর কত লাশ পড়লে দেশ ও সরকারের বোধোদয় হবে? দিনভর গোপালগঞ্জের সংঘর্ষের পর সরকার প্রথমে 144 ধারা, পরে কারফিউ জারি করেছে। স্থানীয় জনতা ঘেরার মুখে সমাবেশ শেষে গোপালগঞ্জ এসপি অফিসে অবরুদ্ধ হয়ে পড়েছিল এনসিপি নেতারা। পরে বহুবার এনসিপির গালমন্দ শোনা সেই সামরিক বাহিনী হয়েছে উদ্ধারকর্তা। দর্শক, সামাজিক মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষক মহলে গোপালগঞ্জের এই সহিংসতার খবর নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বেশ কিছু প্রশ্ন তুলেছেন যেগুলোর দেশের স্থিতিশীলতার জন্য ভেবে দেখা দরকার।
অনেকে মনে করছেন গোপালগঞ্জের কর্মসূচিকে কেন্দ্র করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আগে থেকেই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে এনসিপি নেতারা। আবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে প্রাণ হারানোর ঘটনা বন্ধের যে দাবি গত এক বছর ধরে করা হচ্ছে, সেখানে তাদের আবারও প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার কেন করতে হলো? যে চারজন মানুষ মারা গেলেন তাদের মৃত্যুর দায় কে নেবে? সংঘাতময় পরিস্থিতি এড়াতে কেন আগে থেকে 144 ধারা জারি করা হলো না? কেন ঘটনার পর জারি করা হলো? আবার অনেকেই মনে করছেন একদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ঢাকায় অফিস খোলার অনুমতি দিল সরকার, অন্যদিকে বাহিনীগুলোকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে দিচ্ছে। এটা কি কোনো ষড়যন্ত্র? গোপালগঞ্জে সংঘাত নিয়ে এমন 7টি প্রশ্নের উত্তর খুঁজতে সরকারের কিংস পার্টি বলে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা উত্তরাঞ্চল ঘুরে দক্ষিণাঞ্চলে গিয়ে ঠেকেছিল 16তম দিনে। বরিশাল হয়ে এই পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছার আগে 15 জুলাই রাতেই এনসিপির ফেসবুক পাতায় ঘোষণা দেওয়া হয়, 16 July March to Gopalganj NCP. এতদিন যেটি ছিল পদযাত্রা কর্মসূচি, গোপালগঞ্জের জন্য সেটি হয়ে গেল লং মার্চ। তারপর থেকে গোপালগঞ্জে উত্তেজনার আঁচ পাওয়া যাচ্ছিল। 16 জুলাই সকাল থেকে দফায় দফায় হামলা, সংঘর্ষ ও গুলির শব্দে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়। এক দফা সংঘর্ষের পর পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের 17টি গাড়ি এনসিপি নেতাদের প্রোটেকশন দিয়ে গোপালগঞ্জে সমাবেশ স্থলে নিয়ে যায়। সমাবেশে তারা ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিলেও গোপালগঞ্জবাসীর উদ্দেশ্যে শান্তির বার্তা দেন। সেই সঙ্গে গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করার ঘোষণা দেন তারা। সমাবেশ শেষে এনসিপির গাড়িবহর রওনা হওয়ার পর পরই পৌর পার্কে হামলা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিবিসি বাংলা জানিয়েছে, ব্যাপক সংঘর্ষের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড ফাঁকা গুলিও ছোড়ে সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় 144 ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছেন বলে প্রথম আলো জানিয়েছে। তখন গোপালগঞ্জে এসপি অফিসে আটকে পড়েন এনসিপি নেতারা। পরে সামরিক সাজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে হয় এনসিপি নেতাদের। সবশেষ খবর হলো, তারা গোপালগঞ্জ থেকে খুলনা সার্কিট হাউসে পৌঁছেছেন। বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমে এই হামলার জন্য কাউকে দায়ী করা হয়নি। তবে কিছু কিছু গণমাধ্যম বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগকে দায়ী করেছে। এদিকে বিকেল থেকে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে। বিবিসি বাংলা খবরে বলা হয়েছে, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় 4 জনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গোপালগঞ্জের 250 শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবতোষ বিশ্বাস বিবিসি বাংলাকে সন্ধ্যা 6:45টার দিকে জানান, এখন পর্যন্ত 4 জনের মৃতদেহ হাসপাতালে এসেছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সংঘর্ষের ঘটনায় আহত অনেকে চিকিৎসা নিলেও তাদের সঠিক সংখ্যা এখনো জানা যায়নি। সন্ধ্যা 7টার দিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ফেসবুক পোস্টে বলেছেন, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না।
দর্শক, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের শাসনামলে এমনিতে মব সন্ত্রাসের জন্য দেশের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার পর অনেকেই প্রশ্ন তুলেছেন, সরকার চাইলে এই প্রাণহানি এড়াতে পারত কিনা। অনেকে বলেছেন এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় যে রাজনীতি করছে সেটি ওপেন সিক্রেট। এনসিপি নেতারা সারা দেশে কর্মসূচি করেছে পদযাত্রা নামে, কিন্তু গোপালগঞ্জের কর্মসূচির আগে সার্জিস আলম পোস্ট দিয়ে জানায় মার্চ টু গোপালগঞ্জ। এরপর নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা একই পোস্ট দেন। পদযাত্রা শব্দটি সহিংস বা বিরোধপূর্ণ কোনো কর্মসূচি নয়। অন্যদিকে মার্চ মানে শুধু পদচারণা নয়, এটি প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানানো, রাজপথ দখল করা, রাজনৈতিক শত্রুর দিকে ধাবিত হওয়ার কথা বলা। এটি এক ধরনের উস্কানিমূলক শব্দ। আসিফ বিন আলী তার ফেসবুক পোস্টে প্রশ্ন রেখেছেন, হঠাৎ করে এই পদযাত্রা হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। পার্থক্যটা স্পষ্ট। এনসিপি এখানে উস্কানি দিয়ে এই কার্যক্রম হাতে নিয়েছে, নিজেদের শক্তি প্রদর্শনের জন্য এই শব্দের পরিবর্তন করেছে। আবার অনেকে লিখেছেন, গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, এখানে এনসিপি সভা সমাবেশ করতে পারে, সে অধিকার তাদের আছে, কিন্তু বঙ্গবন্ধুর জন্মস্থানে গিয়ে বঙ্গবন্ধুর নামে অবমাননাকর মন্তব্য করলে ওই এলাকার মানুষ ক্ষিপ্ত হওয়া কি অস্বাভাবিক কিছু? পারভেজ আলম লিখেছেন, গোপালগঞ্জে নিহত একজন পথচারী, এর মৃত্যুর পিছনে এনসিপির কি কোনো দায় নাই? গোপালগঞ্জের আগে অন্য কোনো শহরে তারা মার্চ করেছে? নাহিদকেও আমি এমন উস্কানিমূলক বক্তব্য আগে কখনো দিতে দেখি নাই, যেমনটা সে দিয়েছে সম্প্রতি। গতকাল থেকে এনসিপির বহু কর্মীকে উস্কানিমূলক বক্তব্য ও ছবি প্রচার করতে দেখা গেছে। ৫ আগস্টের পর থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো গোপালগঞ্জে স্বাভাবিক রাজনীতি করছে। জেলাটিতে বিএনপির একটি বিশাল তোরণও আছে, কেউ তো সেই তোরণ ভাঙ্গেনি। তাহলে এনসিপি কেন গোপালগঞ্জ নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিল, সে প্রশ্ন রেখেছেন অনেকে। গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় তৃতীয় যে প্রশ্নটি উঠে এসেছে সেটি হলো সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল গোপালগঞ্জে এনসিপি সমাবেশকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ছে এবং সেখানে অপ্রীতিকর ও সহিংস ঘটনা ঘটতে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে বর্তমান সরকারের আমলে অনেক জায়গায় আগে থেকেই ১৪৪ ধারা জারি করা হয়েছিল এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে সেই কর্মসূচি পালন করতে দেয়নি। তাহলে সরকার কেন গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে ১৪৪ ধারা বা নিষেধাজ্ঞা জারি করেনি? সেক্ষেত্রে সরকার এনসিপির কর্মসূচির জন্য উল্টো আইন শৃঙ্খলা বাহিনীর ১৭টি গাড়ি বহর দিয়ে রেখেছিল। দেশের অন্য কোনো রাজনৈতিক দলকে কি এমন নিরাপত্তা সরকার দেয়? সংঘর্ষের পর যে ১৪৪ ধারা জারি করা হলো, সেটি যদি আগে জারি করা হতো তাহলে কি ৪টি মৃত্যুর দায় থেকে মুক্তি পাওয়া যেত না? কারফিউ জারির আগে ৪টি লাশ কি সরকারের খুব দরকার ছিল? এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এই কারফিউ কি আগে জারি করা যেত না?
দর্শক, জুলাই আন্দোলনে সবচেয়ে আপত্তিজনক কাজ ছিল আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানো। কিন্তু বছর না ঘুরতেই গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো কেন? ৭১ টিভিতে প্রচারিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা গুলি চালিয়েছে। বিবিসি বাংলার খবরও একই তথ্য জানানো হয়েছে।
প্রথমে আপনারা এই ছবিটা থেকে লক্ষ্য করুন, বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর ছবি। সেনাবাহিনীর এক সদস্য সাধারণ নাগরিকের গলায় বুট দিয়ে পিষে মারছে এবং সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন, প্রথমে এই ব্যক্তি জীবিত ছিল, স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সেই অফিসারের পা ধরে রয়েছেন, অর্থাৎ তিনি জীবিত। তারপরের যে ছবিটা, পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু তিনি মৃত। অর্থাৎ দেখুন, বাংলাদেশের নাগরিকদের যারা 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 সুরক্ষা দেবে সেই সদস্য, সেই সেনাবাহিনীর সদস্যরাই কিন্তু আজকে এই রক্ষকরাই কিন্তু ভক্ষক হয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই এই ছবির পেছনের আসল স্টোরিটা। দেখুন, আপনারা সকলেই জানেন গোপালগঞ্জে কি হয়েছে। বঙ্গবন্ধুর কবর ধ্বংস করতে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগের পরেই কিন্তু এই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, হঠাৎ কেন পুনরায় এনসিপি অর্থাৎ ইউনূসের মদতপুষ্ট যে দলবল রয়েছে সেই দল কেন এত সক্রিয় হয়েছে হাসিনার দলকে পুনরায় নিশ্চিহ্ন করার জন্য? এতদিন পর আবার কেন তারা গোপালগঞ্জকে টার্গেট করছে? সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আপাত দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে গোপালগঞ্জের এটা ছবি, কিন্তু পেছনে রয়েছে জাতিসংঘের এই প্রস্তাব। বেশ কয়েকদিন আগে জাতিসংঘে এই প্রথমবারের জন্য অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে যে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা হয়েছে এবং এটা কিন্তু প্রায় 150 জন, 150-র বেশি দেশ এই প্রস্তাবটিকে স্বীকার করেছে, জাতিসংঘের প্রস্তাবটিকে পেশ করা হয়েছে এবং সেটাকে গ্রহণ করা হয়েছে। দেখুন, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে। এরপরেই কিন্তু অন্তর্বর্তী সরকারের হুঁশ উড়ে গেছে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, নোবেল জয়ীর বিরুদ্ধে প্রথমবারের জন্য জাতিসংঘে, যে জাতিসংঘকে হাত করে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসছিল ভলকার তুর্ককে সঙ্গে নিয়ে, এবং এই জাতিসংঘই কিন্তু জুলাই আগস্ট নিয়ে বেশ কিছু রিপোর্ট দিয়েছিল যেটা হাসিনার বিরুদ্ধে গিয়ে অন্তর্বর্তী সরকারকে অনেক অনেক কিন্তু সুবিধা দিয়েছিল, যেগুলোকে অন্তর্বর্তী সরকার বলেছিল হাসিনার অত্যাচারের দলিল। সেই জাতিসংঘই, সেই জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি থেকে ইউনূস বিরোধী প্রস্তাব পাশ হয়েছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস স্পষ্ট বুঝতে পারছেন হাসিনা কিন্তু দেশে নেই, তবে ভারতেও কিন্তু তিনি একেবারে বসে নেই। তার কূটনৈতিক কার্যকলাপের মাধ্যমে, কূটনৈতিক কূটকৌশলের মাধ্যমে তিনি কিন্তু এই মকাম হাসিল করছেন, যার জন্য জাতিসংঘে মোহাম্মদ ইউনূস বিরোধী এই প্রস্তাব পাশ হয়েছে। দেখুন, বলা হচ্ছে ভারত থেকে হাসিনা একাধিক দেশকে ইতিমধ্যেই তার সপক্ষে আনতে সক্ষম হয়েছেন এবং তার প্রমাণ কিন্তু জাতিসংঘের এই প্রস্তাবটি, যার জন্যই কিন্তু কিল বিলিয়ে উঠেছে অন্তর্বর্তী সরকার এবং তার অন্যতম সাগরের দল এনসিপি। সেক্ষেত্রে বলা হচ্ছে সমগ্র বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের অধিক মাত্রা, আওয়ামী লীগ বর্তমানে অধিক মাত্রায় যেখানে সক্রিয় রয়েছে সেটি হচ্ছে গোপালগঞ্জ। সেই জন্য কিন্তু এবার গোপালগঞ্জকেই টার্গেট করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার এই রিপোর্ট প্রকাশের পরেই কিন্তু এই ধরনের কর্মকাণ্ডে পুনরায় লিপ্ত হয়েছে এবং সেটা লিপ্ত করেছে স্পষ্ট প্রত্যক্ষভাবে নয়, এনসিপির মাধ্যমে, এবং সেক্ষেত্রে সহযোগিতা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী। আরও স্পষ্টভাবে যদি বলি, ইউনূস পোষিত পাকিস্তানপন্থী সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য। কারণ ইতিমধ্যে একাধিক অভিযোগ পূর্বে উঠছিল যে অন্তর্বর্তী সরকার হাসিনা সরকারের পতনের পর 5ই আগস্টের পর একাধিক ব্যক্তিদের, যারা পাকিস্তানপন্থী ভারত বিরোধী ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিদের স্থান দিয়েছে কোথায়, সেনাবাহিনীতে এবং পুলিশ বাহিনীতে, এবং তার একটা জ্বলন্ত প্রমাণ এই চিত্র। দেখুন, কোনো বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের নাগরিক হলে তার অপর নাগরিক যে ভাই ভাই যাকে বলা হয় ভাইচারা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই চিত্রটা কিন্তু 1971-এর চিত্রের মতো, যেখানে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের হানাবা দেখতে পাচ্ছিলাম পাকিস্তানের হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের নাগরিকদের হত্যা করেছিল, যেভাবে তাদের উপর অত্যাচার করেছিল, নৃশংস অত্যাচার, তার একটা প্রমাণ কিন্তু গোপালগঞ্জের এই ঘটনা। যেখানে যে ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন একে কিন্তু প্রথমে গুলি করা হয়েছে, 4-5 জন কিন্তু এই ঘটনায় রীতিমতো নিহত হয়েছে, তাকে গুলি করা হয়েছে এবং তারপর যখন সে পড়ে যায় তখন তাকে সে জীবিত ছিল এবং সেই জীবিত আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সেই অফিসারের বুট কিন্তু ধরে রয়েছে সেই ব্যক্তি। তারপর তাকে হত্যার চেষ্টা করা হয় এবং রীতিমতো তাকে মেরে ফেলা হয়। স্পষ্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে দিই, দুদিন আগে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জাতিসংঘে যে প্রস্তাব পাশ করা হয়েছিল, এই যে সে প্রস্তাব, এই প্রস্তাবে যে সমস্ত দেশ স্বাক্ষর করেছে, যে সমস্ত দেশ হাসিনার সমর্থন করেছে, সেই সমস্ত দেশ পুনরায় কিন্তু অন্তত প্রায় 150-র কাছাকাছি দেশ রয়েছে, সেই সমস্ত দেশ পুনরায় কিন্তু ইউনূসের বিরুদ্ধে, ইউনূস সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীর এই ধরনের অধঃপতনের বিরুদ্ধে পুনরায় আরও একটি প্রস্তাব পাশ করতে চলেছে। এটা কিন্তু রীতিমতো একটা বড় কূটনৈতিক জয় শেখ হাসিনার জন্য, যেখানে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে।
গোপালগঞ্জের সেই ঘটনায় জামাত ইসলামী তাদের রাজনীতি নতুন এক অধ্যায়ে প্রবেশ করিয়েছে। জামাত গত 15 বছরে অনেক কিছুই করতে পারেনি বা করেনি, এমনকি 5 আগস্টের পরও স্টার্ট করেনি, যেটা গোপালগঞ্জের এই ঘটনা থেকে স্টার্ট করেছে। মানে গোপালগঞ্জের সেই ঘটনাকে জামাত কঠিনভাবে নিয়েছে, সিরিয়াসলি নিয়েছে এবং জামাত ইসলামী এটা নিয়ে টাইমলি পলিটিক্স করতে পেরেছে। গোপালগঞ্জের এই ঘটনা জামাত রাজনীতির চালকের আসনে বসতে পেরেছে, প্রমাণ করে দিয়েছে প্রকৃত জুলাই যোদ্ধা বা জুলাইয়ের পক্ষের শক্তি জামাত ইসলাম, যাদের মধ্যে কোনো প্রতারণা এমনকি দলীয় ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠে জুলাইয়ের স্পিরিটের পক্ষে জামাত ইসলামী অবস্থান নেয়। দর্শক, গোপালগঞ্জের এই ঘটনায় জামাত ইসলামী তোল পার সৃষ্টি করে দিয়েছে রাজনীতিতে। এটা থেকে একটা বিষয় স্পষ্ট হয়েছে, আওয়ামী লীগকে জামাত আর কোনোদিন ফিরতে দিবে না। এটা অবশ্য আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ জামাতের মাধ্যমে কাজটা করাবে। আওয়ামী লীগ চেয়েছিল জামাত ইসলামীকে ধ্বংস করতে, কিন্তু না, এই জামাতের কারণে আওয়ামী লীগ আর কোনোদিন আসতে পারবে না। এনসিপিও করবে, প্রতিহত করবে। জামাত এনসিপি এই পয়েন্টে এক, বিএনপি কিন্তু না। বিএনপি দেখবেন যে এই গোপালগঞ্জের এই ঘটনায় এনসিপির বিরুদ্ধে অলরেডি বলে ফেলেছে, that's different আলোচনা। কিন্তু জামাত ইসলামী এই এক ঘটনায় একের পর এক এত সিরিয়াস কর্মসূচি দিয়েছে, এত সিরিয়াস পলিটিক্যালি জামাত নিকট অতীতে কবে হয়েছে আপনি দেখাতে পারবেন না। যেমন গোপালগঞ্জের ঘটনা ঘটার পর সাথে সাথে আমির জামাতের ফেসবুক স্ট্যাটাস, শফিকুল ইসলাম মাসুদ শিবির সভাপতি সাদিক কায়েমদের ফেসবুক পোস্ট, মুহূর্তের মধ্যে রাজপথে নেমে গিয়েছে জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ, ইনস্ট্যান্ট, পূর্ব ঘোষণা ছাড়া মুহূর্তের মধ্যে জামাত ইসলামী দেশব্যাপী একদিন পরে কর্মসূচি ঘোষণা করেছে। তো দর্শক, শুধু সেটা নয়, পরের দিন মানে ঘোষিত কর্মসূচি অনুযায়ী জামাত ইসলামী কর্মসূচি পালন করেছে। জামাতের মিছিলে লোকাল লোক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ইতিহাসে প্রথম এই শিবির, এই নতুন শিবির 90-এর পরে ফুল ফেজে মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেটা লেজিটিমেসি পেয়েছে। এর আগে এটা কখনো করেনি, নির্বিঘ্নে করেছে এবং ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কায়েম হয়েছে। এটাকে বলে কায়েম হওয়া, যে শিবির মিছিল করবে, করছে, হ্যাঁ বিরোধিতা অনেকে করবে, কিন্তু মিছিল মিটিং রাজনৈতিকভাবে কায়েম হয়েছে, এটা চলবে, এই বিষয়ে কেউ কিছু করতে পারবে না। জামাত ইসলামী যে কাজটা কখন, আমি যেটা বলেছি যে নতুন অধ্যায় প্রবেশ, এর অর্থ হচ্ছে দেখেন জামাতের সিনিয়র নেতারা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আজকে জুমার পরকে মানে কেন্দ্র করে অনেক যে কথা হচ্ছে, তাদের যে একটা পরিকল্পনা, এইগুলো নিয়ে কিন্তু সবাই মন্তব্য করে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।